কেমন লাগছে হাকিমুল আব্বার জন্য খুব মন খারাপ লাগছে না আরে মন খারাপ তো আমাদের লেগেছিল বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে কিছুদিন আগে ঈদের নামাজের আগে যখন রেজাউল আর ময়ুদ্দিন তার দুধের শিশুগুলো তার কবরস্থানে গিয়ে যখন তার বাবার জন্য জিয়ারাত করছে আব্বা তুমি কবে বাড়ি ফিরবে আমরা ইন্ডিয়ান সেকুলার ফন্টে রাজ্য কমিটির নেতারা তাদের চোখের দিকে এখনো তাকাতে পারিনি সকাদ্দা শুনে রাখুন সবে তো সকাল তিহার আপনার জন্য রেডি হচ্ছে আপনি প্রস্তুত থাকুন ভাঙরকে লুট করেছেন ভাঙর গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের অর্থনৈতিক বুনিয়াদকে খুন করেছে ভাঙরের মানুষ এই তৃণমূলকে এক ইঞ্চি জমি ছাড়বে না তাই সেই শপথ নিয়ে আজকে এই বাজারে উপস্থিত হয়েছে সায়নদি শুনতে পাচ্ছেন আপনাকে বলি আমি একটা ইউটিউব চ্যানেলে শুনছিলাম আপনার বক্তব্য আপনি বলছিলেন আমি তো নওসাদ সিদ্দিকী নই কিন্তু আপনাকে তো আমি জানি আপনি একজন মহিলা আপনি কেন নওসাদ সিদ্দিকী হবেন আমার নেতা শিক্ষা দেয় শুনে রাখুন শায়নাদি আমি জানি না আপনাকে কে শিক্ষা দিয়েছে আমার হিন্দু ধর্ম আমার হিন্দু ধর্মের মা বোনেদেরকে আঘাত দিয়েছে আমরা জানি না আপনাকে কোন নেতা বলেছে শিবলিঙ্গে কন্ডম পড়াতে আর আমার আমার নেতা নেতা শিক্ষা দেয় পশ্চিম বাংলায় আমার ভারতবর্ষের আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ পড়বে তার দায়িত্ব ইন্ডিয়ান ফ্রন্টে নিতে হবে আমার হিন্দু মায়েরা হিন্দু বোনেরা হিন্দু মায়েরা হিন্দু বোনেরা শিব মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে শঙ্কর দেবে তার দায়িত্ব ইন্ডিয়ান সেকুলার ফন্ড দায়িত্ব নিয়ে সেই দায়িত্বর কাজ করতে চলেছে আমার নেতারা শিবলিঙ্গে কন্ডম পরানোর পরামর্শ দেয় না সায়নিধি আমার নেতাও শিক্ষা দেয় মোরা এক দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তারে নয়নমণি হিন্দু তাহার প্রাণ আমার নেতারা শিক্ষা দেয় নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান আমার নেতা আব্বাস সিদ্দিকী সেই শিক্ষা দেয় আমার নেতা রাশিম মন্দিরে কন্ডম পরানোর নির্দেশ দেয় না এটাও সিপিএম এর ছাট মাল জানেন তো সায়নিক ও সিপিএম এর ছাট মাল জানেন তো যাই ক্ষমা করবেন মাল বলে ফেললাম এটাও সিপিএম এর ছাট কারণ বলছি আমার নেতারা কোন ধর্মে আঘাত হাত আসবে এইরকম শিক্ষা আমাদেরকে দেয়নি আর আগামী দিনে আমাদেরকেও দেবে না এবং সায়নদী আপনাকে বলি মিমিয়ার আবি আপনি আপনাদের মধ্যে কোনো পার্থক্য নেই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনার সম্পর্কে কোনো মন্তব্য করব না আপনার দলে রাজ্যসভার সাংসদ মানুষ ভুইয়া মেদিনীপুরের সবাই বলে দিয়েছে আমরা বলবো না সায়নী তাই আপনাকে বলবো এক তারিখের মানুষ শুধুমাত্র এই ভাঙরের মানুষ খাম ছাড়া আর কোথাও ভোট দেবে না শকত মোল্লা আপনি শুনে রাখুন আসলে আমি কিছুদিন খুব অসুস্থতার মধ্যে চলছে আর কি আপনারা জানেন বিয়াল্লিশ দিন জেল খেটেছিলাম সেই সময় আমার চোখে একটা আঘাত লেগেছিল আমার এটিনাটা একটু ডিস্টার্ব করেছিল যার জন্য আমাকে ট্রিটমেন্টের জন্য বাইরে যেতে হয়েছিল যাই হোক আপনারা সবাই ভালো আছেন ভালো আছেন তো আরেকটা যন্ত্রণা বুকের ভেতর খুব দূর দূর করছেন জানেন তো কি যন্ত্রণা জানেন বলতে পারবেন সিপিএম এর সঙ্গে আমাদের জোট হলো না এটা খুব যন্ত্রণাদায়ক খুব কষ্ট লাগে যে সিপিএম এর সঙ্গে আমাদের জোট হলো না আমরা সেদিনকে আলিমউদ্দিনে গিয়েছিলাম বিমান বাবু মোহাম্মদ সেলিম আমাদের সঙ্গে বসেছিলেন আমরা বললাম যে পশ্চিম বাংলায় বিজেপি তারাতে তাড়াতে হবে আর এই শৌকত মোল্লা আর শাহজাহান শেখকে এই পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হবে আর পিসি ভাই পর চুরি রুখতে হবে তৃণমূল বিজেপিকে কে 1 ইঞ্চি জায়গা আমরা আইএসএফ ছাড়বো না আমরা সেদিন আলী মুদ্দিনে বলেছিলাম আমরা সেদিনকে দৃঢ়তার সঙ্গে বলেছিলাম যে 21 সালের নির্বাচনে আমরা এই পশ্চিম বাংলার প্রান্তে প্রান্তে আমরা বামপন্থীদের ঝান্ডা ওড়াতে পারছিলাম না সেদিন ক্রিকেটের মাঠে আমার দলের পৃষ্ঠপোষক আমার দলের পৃষ্ঠপোষক তিনি বলেছিলেন এই পশ্চিম বাংলায় লাল ঝান্ডা উড়বে আমার পৃষ্ঠপোষক ক্রিকেটে দাঁড়িয়ে বলেছিলেন যে আমার আইএসএফের আইএসএফের ঝান্ডা উড়বে আমরা সেদিনকে বুক চিতিয়ায় বুক মহল্লায় মহল্লায় লাল ঝান্ডা উড়িয়েছিলাম মহল্লায় মহল্লায় আমরা আমাদের আইএসএফের ঝান্ডা উড়িয়েছিলাম কিন্তু আমরা বলেছিলাম যে পশ্চিম বাংলায় আমাদের মহা জোট চাই না হলে এই চোর তৃণমূলকে আমরা তাড়াতে পারবো না বিমান বাবু সেদিনকে মুচকি হেসেছিলেন আমরা বুঝে উঠতে পারিনি আমরা জোটটা করতে পারলাম না আমরা জোটটা করতে পারলাম না আমরা বলেছিলাম এই পশ্চিম বাংলার মানুষ আওয়াজ তুলছে বিয়াল্লিশটা লোকসভা লোকসভা নির্বাচন ক্ষেত্র থেকে আমাদের কাছে দাবি আসছে যে আমাদেরকে লোকসভার ক্যান্ডিডেট দিতে হবে আমরা বললাম একুশ সালে আমরা মহাজোট করেছিলাম বিজেপি এবং তৃণমূলকে তাড়ানোর জন্য আমরা আলিম উদ্দিনে যাচ্ছি বিমান বাবুদের সঙ্গে কথা হচ্ছে আমরা আবার মহাজোট করে সংযুক্ত মোর্চা করে আমরা লড়াই করব আমরা সেদিনকে চব্বিশটা আসন চেয়েছিলাম হয়তো মানুষের আবেগ হয়তো আমার কর্মীদের আবেগটা সেদিনকে আলী উদ্দিনে বলেছিলাম তারপরে একুশটা বলেছিলাম তারপরে আঠারোটা বলেছিলাম তারপরে বারোটা বলেছিলাম তারপরে সাতখানা বলেছিলাম বিমান বললেন মথুরা পুরা রুলুমেরিয়া ছাড়া আর কোথায় নির্বাচনে লড়ার জন্য আইএসএফকে সিট ছাড়া যাবে না আর বললেন বারার সাথে লড়তে পারো কিন্তু ফরওয়ার্ড ব্লকের সঙ্গে আমরা কথা বলতে পারবো না আমরা সেদিন মনে মনে ভাবলাম যে আমরা যে মহাজোট করেছিলাম আমরা যে সংযুক্ত মোর্চা করেছিলাম আমরা বিজেপি আমরা রুখতে চাই আমরা তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে চাই আমাদের যদি শুধুমাত্র মথুরাপুর আর উলুবেরিয়া যদি দেয়া হয় তাহলে কি আইএসএফটাকে আমরা তুলে দেব সেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে পশ্চিমবঙ্গের মানুষের উপর আমাদের দায়িত্ব তুলে দেব পশ্চিমবঙ্গের মানুষ নির্বাচন করবে 2024 সালে বিজেপিকে রোখার জন্য তৃণমূল কে রোখার জন্য যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে আইএসএফ আমরা একলা পথেই হাঁটছি এবং একলা পথেই যাচ্ছি তালাক এখনো আমরা দেইনি এখনো বামপন্থীদের সঙ্গে তালাক আমাদের হয়নি সিজন আমার ভালো বন্ধু শিক্ষিত ছেলে সেজনের জন্য কষ্ট হচ্ছে কিন্তু বিমান বাবুদের জন্য আমার পার্টিটাকে আলমারিতে তুলে রাখতে পারলাম না তাই নুরে আলমকে এক তারিখে খাম চিহ্ন ভোট দিয়ে পার্লামেন্টে খাম চিহ্নকে পাঠাতে হবে সেই দায়িত্ব ভাঙরকে ভাঙরবাসীকে দায়িত্ব নিতে হবে শৌকাত মোল্লা আপনাকে বলে রাখি দু হাজার সালে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে এই ভাঙ্গরে আপনার যদি ক্ষমতা থাকে নৌসাদের বিরুদ্ধে একবার দাঁড়িয়ে দেখুন জলকে জল বুঝিয়ে দেবে যে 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 কথাটা চাইছিলাম পশ্চিম অবস্থা পরিস্থিতি চলছে তৃণমূল আর বিজেপির বাইনারি পলিটিক্স তারা বলছে একদিকে হিন্দু একদিকে মুসলমান এই করতে চাইছে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে চাইছে তৃণমূল বিজেপি আমরা বলতে চাইছি যে আমাদের সজাগ ভাবে থাকতে হবে আমাদের এই এক তারিখে যে নির্বাচন আছে এক তারিখে নির্বাচন আগে অনেক আমাদের প্ররোচনা দেবে উনিশশো সালে ফিরে যান সেদিন সেদিন পশ্চিম ছিলেন জ্যোতি বসু মসজিদ ধ্বংস করেছিল এই বিজেপি সেদিন এই পশ্চিম বাংলায় একটাও সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেয়নি এই ভাঙড়ের আমার যারা চাচারা আছেন যারা কাকারা আছেন যারা আমার কাকিমারা আছেন তারা জানেন যে আমার মুসলমান ভাইরা আমার মুসলমান চাচারা মাথায় টুপি পরে মন্দিরকে পাহারা দিয়েছিল আর আমার হিন্দু ভাইরা সেদিন মসজিদকে পাহারা দিয়েছিল এটাই পশ্চিমবঙ্গ এটাই আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি এই শিক্ষাই আমাদের আব্বাস সিদ্দিকী দেয় সিব্লিং এ কন্ডম পরানোর শিক্ষা আমাদেরকে আব্বাস সিদ্দিকী দেয় না বলছি এই কারণে ধর্ম আমাদের কাছে আবে, ধর্ম আমাদের কাছে বিশ্বাস ধর্ম আমাদের কাছে ভরসা সেই ভরসার জায়গায় জায়গায় এই একটা হিন্দু সম্প্রদায়ের আমার ভাবাবেকে ভাবাবেকে আঘাত করেছে সাইউনি ঘোষের এই কটকান্ডকলাপ তাই আমরা ইন্ডিয়ান সেকুলার ফোর্ন যারা আমরা যে ধর্মের মানুষই হোক না কেন আমরা এই এক তারিখের নির্বাচন এই যাদবপুরের মানুষ সাইউনি ঘোষকে শুধু ঘৃণার চোখে দেখব শুধু ঘৃণার চোখে দেখব এটাই হচ্ছে আমাদের কাজ মানুষের মধ্যে সেই বার্তাটা দিতে হবে ভাঙড়ের আমার হিন্দু ভাইরা আমার হিন্দু মায়েরা আমার মুসলিম মুসলিম ভাইরা মুসলিম ময়েরা বোনেরা আমরা এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টকারী সাহেবকে আমরা একটা ভোটও দেব না তাই নুরে আলমকে আমরা খাম চিহ্নে ভোট দিয়ে আমাদের ছোট ভাই খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবে আমরা দেখেছি স্বাধীনতার পর থেকে এই ভাঙড়ের মানুষ তারা শুধু ফুটবলের মতো ব্যবহার হয়েছে আপনারা অনেকে বার পার্লামেন্টে পাঠিয়েছেন সাংসদদের কিন্তু ভাঙ্গরবাসী কি পেয়েছে ভাঙরবাসীকে উপহার দিয়েছে তৃণমূল কংগ্রেস আর আবুলকে উপহার দিয়েছে শওকত মোল্লাকে উপহার দিয়েছে শাহজান শেখকে উপহার দিয়েছে এছাড়া বোম গুলি ছাড়া এই ভাঙরের মানুষ কিছু পায় না আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কথা দিচ্ছি একবারে খামচিহ্ন যদি পার্লামেন্টে পৌঁছায় আমরা ভাঙড়ের মানুষের প্রকৃত অধিকারের কথা পার্লামেন্টে নুরে আলমকে দিয়ে আমরা পাঠাবো এটা আমরা কথা দিচ্ছি ভাঙড়ের মানুষের কাছে আমরা কি দেখছি একটা ভয়ঙ্কর শক্তি মাথা দিয়েছে আমরা বলি মুকুল কি বলে গেছে মুকুল রায় সিবিআই ইডির ভয়ে এখন পাগলামি করছে পাগলা সেজে রয়েছে যদি তার সত্যি সত্যি সুস্থতা মানে অসুস্থতা হয় আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই শিক্ষা দিয়েছে যে